আসসালামু আলাইকুম ওয়া বাংলাদেশ মুসলিম কমিউনিটি কাতার এর আয়োজনে আজকের এই চমৎকার সন্ধ্যায় এই তাফসীর প্রোগ্রামে আপনাদের সবাইকে স্বাগত আয়িমাতুল মাসাজিদ যারা এসেছেন তাদেরকে আমি শুকরিয়া জানাতে চাই তাদের জন্য আলাদা চেয়ারের ব্যবস্থা থাকলে ভালো হতো কিন্তু আমাদের স্বল্পতার কারণে সেটা সুযোগ পাইনি কাতারে বিশেষ ব্যবসায়ীবৃন্দ যারা আছেন চাকরিজীবী যারা আছেন পর্দার আমার বোনের আমার মায়েরা যারা আছেন কচি কাচা সোনামনি রা যারা এসেছ এবং আমার কলিজা টুকরা যুবক ভাই রা আপনাদের সবাই কে আহ বেগম ফিহাদ আলে কি আল মুবার আমরা শুরুতে আল্লাহ রব রাইস আল আল্লাহের দরকারে কামনা করছি আল্লাহ তালা আমাদের এই বর্ষা এই সোনাকে এই আয়োজনকে কবুল করে নিক আমরা এখানে যেমনি একত্রিত হলাম আল্লাহ জান্নাতের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তো অভিজ্ঞান করলাম আমার কাতার প্রবাসী প্রিয় বাংলাদেশি ভাইরা ভালো আছেন সবাই হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার প্রাণের ভাইরা আমি সূরাতুল হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করেছি আজকে এই চমৎকার সন্ধ্যায় আমি সূরা হাশরের শেষ তিনটি আয়াতে খুব সংক্ষিপ্ত তাফসীর আপনাদের সামনে পেশ করব মা তাওফিকি ইল্লা বিল্লাহ এই তিনটি আয়াতের একটা বিশেষ ফজিলত আছে

أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم جب اكتش البلاتين بار أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم وقرأ ثلاثة آيات من آخر سورة الحشر سورة حشر الشيشت ناية قربي وقال الله به سبعين ألف ملك له يصلون له الله أكبر الله تعالى ওই ব্যক্তির জন্য হাজার ফেরেশতা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাত্তা ইয়ুমসিয়া সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে ওয়া ইনমা তা এটা পরে ওই দিন যদি তার মৃত্যু হয় মাতা শাহীদা সে শাহাদাতের মৃত্যু नसीব করবে সুবহানাল্লাহ ওয়া ইন ক্বারাআহা হিনা ইয়ুমসি কানা লাকা বিতিলকা মানজিলা আর সন্ধ্যাবেলাও যদি কেউ এবারে

ওই দিন মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিব হবে আমরা শাহাদতের মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা জন্য এটা পড়ি তাহলে এটা সকাল সন্ধ্যার জিকির মিন আজকার ইসবাহি ওয়াল মাসা কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাগরিবের পরে পড়ে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো বললে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ যেমন এই যে সূরা হাশরের শেষ তিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সূরা হাশরের শেষ তিন আয়াতের এত ফজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা তার নিজের 14টি নাম উল্লেখ করেছেন কয়টি 14টি

আল্লাহ তাআলা অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়াও আরো কয়েকটি জায়গায় আল্লাহ তাআলা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত মুখস্থ আছে না আয়াতুল কুরসি ওই একটা আয়াতে আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি বলেন মান খারা আয়াতুল কুরসি

অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় দিয়েছেন উল্হু আল্লাহ আল্লাহ লা মিয়ালি বলেন মিয়া কুল্লাহু অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে সোরাদুল হাসনের এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তালা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমা উল্লাহ হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নাম আর হতে পারে বলেন সুন্দর নাম হতে পারে বলিল্লাহি আল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এই সিফATI নামের সংখ্যা হচ্ছে 99টা ইননালিল্লাহি সাই বুখারির বর্ণনা ইননালিল্লাহি 99 ইসমা 100 ইল্লা ওয়াহিদা বি শুনেই বলেন আল্লাহর 99টা নাম আছে এক কম 100 একদম একদম 100 মান আহসাহা دخل যে ব্যক্তি এই 99 নাম মুখস্থ করে হৃদয়ে ধারণ করবে আল্লাহ তালা তাকে জান্নাত দিবেন সুবহানাল্লাহ শুধু মুখস্থ করলেই চলবে না মুখস্থ করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণু님이 বলেন নাই মান হাফিজাহা دخل الجنه তিনি বলেছেন মান আহসাহা دخل الجنه এটাকে পড়তে হবে মুখস্থ করতে হবে হৃদয়ে ধারণ করতে হবে

او انزلته في كتابك অথবা আপনি যত নাম আপনি আপনি আপনার কোন আসমানী কিতাবে নাজিল করেছেন সেগুলোর ওসিলায় আমি আপনার কাছে চাই او علمت احد من خلقك অথবা আপনি আসমানী কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানিয়েছেন ওইটা ওসিলায় আপনার কাছে আমি চাই او استأثرت به في অথবা আপনার যেই নাম কোরআনেও নাই হাদিসেও নাই কোন নবী অলিরেও জানান নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো রসিলা তো আপনার কাছে চায় সোমান্লা পড়বেন না তার মানে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর নামগুলো ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই চোদ্দটা নামের তাফসি শুনবো ইনশা আল্লাহ তাহলে আমরা আর কাল বিলম্ব না করে সরাসরি সুরাতুল হাসরের

الغيب والشهادة هو الرحمن الرحيم <applause> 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 سبحان الله <applause> هو الله الذي لا إله إلا هو هو الله أن تسن الله لا إله إلا هو الذي إله سرى إلهنا يكنو معبودنا عالم الغيب والشهادة তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন অদৃশ্য জগতের জ্ঞান রাখেন রহমান তিনি মেহের বা তিনি আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহ নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহরে ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া ইয়া আল্লাহ আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া বয় কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহর জাতি নাম সত্যাগত নাম আসল নাম আসল নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মুস্তাফিজ ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কে বলেন হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছে লামিয়ালিদ ওয়ালা জন্ম দেইও নাই জন্ম নেইও আল্লাহ বলে যেহেতু জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আল্লাহ আওয়াজ করে বলুন নামটা কি আল্লাহ

আমি ছাড়া কোনো ইলাহ নাই এক ইলাহ তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন যখন কেউ ছিল না তখন ছিল কে যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন হুয়াল আউয়াল হুয়াল আখির তিনি প্রথম তিনি শেষ ঠিক কি এজন্য রব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির

প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুণগান তারে নামি গাই আমরা ওপরে تعالی হামদে বরি تعالی সুবহানাল্লাহ পড়ে আল্লাহ প্রথম তিনি শেষ তিনিই প্রকাশ্য তিনিই ও বা হুল্লাহ দি ইলা ইলাহাইল্লাহ আল্লাহ বলে তিনি আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নাই আমাদের ইলাহ কয়জন আওয়াজ করে বলতে হবে ইলাহ কয়জন ও ইলা হুকুম ইলাহুয়াহিদুল্লা ইলাহাইল্লা তিনি একিলা একাধিক ইলা আমাদের ধর্মে নাই ঠিক কি না এক একিলা এক ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হইলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওইটা মানলি হয়েছে ঠিক কিনা ওনার মন চলতে পারলেই হয়েছে ঠিক কিনা তিনজন যদি হয় হ্যাঁ ঝামেলা আছে না নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারে খুশি করতে পারলে আমাদের সব হয়ে গেল চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন লাম কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন এই আকাশ আর জমিনের মধ্যে যদি এক ইলাহ না থেকে অনেকগুলো ইলাহ হতো তাহলে আকাশ জমিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত কথা রটাও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র আকাশ জমিনে এক আল্লা না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে ভেজাল আছে নাই দেখেন এখন গোটা বসুন্ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্য এর মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয়জন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা আকাশ আর জমিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খানখান হয়ে যেত ঠিক কিনা তাহলে হু ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবেই নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাশরের শেষ সিনোতে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলাহ এক মা'বুদ তিনি ছাড়া একা দিক ইলাহ হলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত

আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ওইটা অজানা আসলে এলমুল গায়েব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে এলমুল গায়েব তার জন্য কোনো গায়েব নাই তার জন্য সব সাহাদা তার জন্য সব হায়াদের তিনি মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত একটা এক একবারে দেখেন চিল্লায় বলেন ঠিক কি না অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে না আছে বর্তমান আছে না আছে ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার সাইট আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লাহর জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোনো এলমুল গায়েব নাই কোরআনে যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চলতেছে ওইটাই আমি দেখি না ঠিক না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলেন না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ না আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কবু আয়নার সাহায্য ছাড়া আপনার পিচ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তালা হচ্ছেন আলিমুল গাইবি ও শাহাদা দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লাই বলেন ঠিক কিনা আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে না নাই জানতে হলে ওস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কারো কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানায় পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই আল্লাহর চাইতে বড় জ্ঞানী কে? আল্লাহ মুসা আলাইহিস সালাম একবার বনী ইসরাইলের মাছখানে ওয়াস করতেছেন এক লোক বলল ইয়া নবী আল্লাহ মান আলাম ফিল আরদ এই জামিনে সবচেয়ে জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম বললেন انا আমি আমি জ্ঞানী আল্লাহ তাআলা এটা পছন্দ করলেন না আল্লাহ বললেন না মুসা তোমার চাইতে বড় জ্ঞানী আছে দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও সেখানে আমার এক বান্দা আছে নাম খাদিদ যারা আমরা বাংলায় বলি খিজি আমরা কি বলি

সাগরের একটু পানি চরুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছো মুসাল্লাম বললেন হ্যাঁ দেখতেছি বললেন এই যে চরুই পাখির ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোঁটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই যে গোটা সাগর মহাসাগর এটা আমার আল্লাহর জ্ঞান তিনি দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সবটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না তিনি হচ্ছেন আলিমুল গায়েব চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন হু হল্লে দিলা লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়ার রাহমানুর রাহীম এরপর আল্লাহ বললেন হু আর রাহমানুর রাহীম তিনি মেহেরবান তিনি দয়াময়

আর রহমান রহিম বেসিকলি দুইটা তাফসীর রহমান হচ্ছে তিনি দুনিয়ার জন্য সবাই খাওয়ায় কাফের রে খাওয়ায় মুমিন রেও খাওয়ায় সবার জন্য তার দিল দরি নাই আচ্ছা আর রহিম ফিল আর রহিম তিনি রহিম আখেরাতের জন্য আখিরাতে তিনি সবাইকে নেয়ামত দিবেন না শুধু বিশ্বাসীদের দিবেন ঠিক কি না এটা হচ্ছে এক নম্বর তাফসীর আরেকটা তাফসীর হচ্ছে আর রাহমান বাই নেচার তিনি বাই নেচার দয়ালু সুবহানাল্লাহ পড়ো কি রব আমরা পাইছি তিনি বাই নেচার সত্তাগতভাবেই দয়াল আর আর রহিম হচ্ছে বাই অ্যাকশন তিনি তার কাজের দিক থেকেও দয়াল সুবহানাল্লাহ বলবেন না তাহলে তিনি হলেন আর রহমান রহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লাহ নামের পরে আল্লাহ নামের পরে 99 নামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান এজন্য রব্বুল এখানে রহমান দিয়ে শুরু করেছেন আবার কালামুল্লাহ মাজিদে তিনি বলেন আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে সুহান

তারা বলে রহমান আবার তো রহমান রে চিনি না তখন আল্লাহ করলেন রহমান তাদেরকে যখন বলা হয় রহমানের জন্য শেষ ও তারা বলে রহমানকে রহমান রে চিনি না তারা কি বলে রহমান রে চিনি আল্লাহ বলে রহমান রে না তাহলে চিনে নাও এই আল্লাহ তালা ওই মুহূর্তে রহমান নামে কোরান একটা সুরাই নাজিল করেছে পড়েছো তিনি নাজিল করলেন আর রহমান ও আল্লামান ইনসান মাহ বায়ান দয়ময় রহমান শেখালেন কোরান বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরান বানালে নিনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিনসান শেখালেন বায়ান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তিনি রহমান দয়ার সাগর আরশের উপরে বিশাল সাইনবোর্ডে আল্লাহ তাআলা লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগও আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর

আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেওয়ার মালিক কে আল্লাহ আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুমিন দ্য গিভার অফ সিকিউরিটি যিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে আল মুহাইমিন পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আল আজিজ মহা পরাক্রমশালী

দ্য প্ল্যানার যিনি সৃষ্টি প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল bari যিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুসাউবির দ্য ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাফসীর করা দিতে আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মেলে না কারণ ডিজাইনারটা কে আল্লাহ একজনের চেহারা সাথে আরেকজনের চেহারা মেলে না ডিজাইনার কে মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে এরপরে আল্লাহ তালার আরেকটা নাম হচ্ছে আল হাকিম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তাল্লার নাম গুলো দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ তাল কাছে বেশি বেশি চাইব রাসুল ইসলাম এই দোয়াই করতে এবং আল্লাহ তাল্লার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করবো প্রিয় ভাইয়া আন্তরিক আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝায়